আমরা আমাদের উপদেষ্টাদের বলবো যে এসি অফিসে বসে বসে তো অনেক কথাই বলছেন, কিন্তু সীমান্তের প্রকৃত অবস্থার খবরটা কি আপনাদের কানে যায় না? আমরা তো গণমাধ্যম থেকে এই তথ্যগুলো পাচ্ছি, তাহলে আপনাদের কাছে যে তথ্যগুলো যাচ্ছে এগুলা কি মানে সোর্স মাধ্যমে যাচ্ছে না? প্রত্যেক দলে বিএনপি, আওয়ামী লীগ, তারপর হচ্ছে জামাত ইসলাম, যারাই আছেন, আপনার আমাদের অভ্যন্তরীণ যে অন্তর্বর্তীকালীন সরকার আছেন, সবাই ভারতের বিরুদ্ধে নানান ধরনের কথা বলছেন, কেউ পক্ষ বলছেন, কিন্তু সীমান্ত পরিস্থিতি এখন পর্যন্ত কিন্তু কন্ট্রোল হয় নাই। যে কোনো মুহূর্তে আমাদের বাংলাদেশ এবং ভারত সীমান্তের একটা জায়গা, এটা হচ্ছে জয়পুরহাট, এখানে যে কোনো সময় বিএসএফ এবং আমাদের বিজিবির মধ্যে কিন্তু যুদ্ধ করতে পারে। স্থানীয় মানুষ যথেষ্ট আতঙ্ক রয়েছে, কারণ চার দিনে যেই ঘটনাগুলো একেবারে একাধারে ঘটতেছে সেখানে স্পষ্ট বোঝাই যাচ্ছে বিএসএফ উস্কানিমূলকভাবে বাংলাদেশের সাথে ওই সীমান্তে একটা যুদ্ধ লাগাইতে চাচ্ছে। কারণ বিজিবি যদি একদিন মাথা গরম হয় ঠুস করে দিব, এরপরে কিন্তু খেলা শুরু হয়ে যাবে, এরা উস্কাচ্ছে। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার সীমান্ত এরিয়া, সেখানে বারবার কাঁটা তারের বেড়া নির্মাণের চেষ্টা করছে ভারতীয় আপনার যে বর্ডার গার্ড আছে যারা, আপনার বিএসএফ। চার দিনে অলরেডি দুই দফায় তারা এখানে বেড়া তৈরি করতে আসলে আমাদের বিজিবি সেখানে শক্তভাবে বাধা দিয়েছে। কিন্তু আমার কথা হচ্ছে চার দিন আগে একবার তারা আসলো, আমাদের বিজিবি তাদেরকে ধাওয়া দিল বা এখান থেকে তাদেরকে বের করে দিল, কারণ এখানে কাঁটা তার তৈরির নিয়ম নাই। আবার দুই দিন পরে গতকালকে আবার আসছে, আবার আসার পরে আবারও কিন্তু বিজিবি সাহসিকতার সহিত তাদেরকে বাধা দিচ্ছে, because এটা অন্যায়, এখানে এটা করার সুযোগ নাই। আবার তারা কালকে চলে গেছে। এখন এই যে চার দিনের মধ্যে দুইবার এখানে আসলো, স্থানীয় মানুষ এটা নিয়ে কিন্তু টেনশনে আছে, কারণ দুই পক্ষই শক্তিশালী একটা অবস্থানে আছে, ঝুঁকেঙ্গে নেহি সালা। পাঁচবিবি উপজেলার ধরঞ্জি ইউনিয়নের ওচনা ঘোনাপাড়া সীমান্তে আপনার উনিশ সেপ্টেম্বর সন্ধ্যায় কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা করেছিল বিএসএফ, বিজিবির বাধার মুখে সেটা বন্ধ হয়েছিল। গত পরশু থেকে একই উপজেলার সোনাতলা সীমান্তের কিছু অংশে আবারও নতুন করে কাঁটাতারের বেড়া নির্মাণ শুরু করে বিএসএফ। স্থানীয়দের মাধ্যমে বিজিবি বিষয়টা জানার পরে সেখানে গিয়ে বিএসএফকে বাধা দেয়। তারপর বাইশে সেপ্টেম্বর সকালে আবার আবারও কাজ শুরু করে বিজিবি সেখানে আবারও বাধা দেয়। দুপুরে এ নিয়ে বিজিবি এবং বিএসএফ এর মধ্যে বৈঠক হয়েছে। এখন দেখেন টোটাল দুইবার না তিনবার হয়ে গেল, চার দিনে তিনবার। মানে বিএসএফ তো এখানে এখানে তারা না যাই না হয়তো আসতে পারে, বিজিবি যখন বিষয়টা সামনে নিয়ে আসছে তো তাদের উচিত কি বিষয়টা নর্মাল করা, যে না এখানে তো করার সুযোগ নাই, কিন্তু এরা করছে। পাঁচবিবি উপজেলার ভারত সীমান্তের গয়েশপুর এবং বাংলাদেশ সীমান্তের সোনাতলা অংশে কাঁটাতারের বেড়া নেই। কয়েকদিন ধরে এই অংশে মেইন পিলার দুইশো আশি নম্বরের সাব পিলার বারো ও তেরো নম্বরের কাছে ভারতের অভ্যন্তরে আন্তর্জাতিক সীমান্ত থেকে মাত্র পাঁচ থেকে দশ গজের ভেতরে কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা চালাচ্ছে বিএসএফ। অথচ নিয়ম হলো সীমান্তের একশো পঞ্চাশ গজের মধ্যে কত গজ? একশো পঞ্চাশ গজ। বিএসএফ তৈরি করার চেষ্টা করছে কত গজ? পাঁচ থেকে দশ গজের ভিতরে এরা এই বেড়া নির্মাণ করার চেষ্টা চালাচ্ছে। স্থানীয়রা বলছেন বিএসএফ সদস্যরা দিনে পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম চালান আর রাতে কাঁটাতারের বেড়া দেয়। এভাবে দুটি সাব পিলার অংশে তারা বেড়া দিয়ে ফেলেছে। স্থানীয়রা বিজিবিকে বলার পর সেখানে বাধা দেওয়া হয়। এই ঘটনায় দুইশো আশি নাম্বার মেইন পিলারের পনেরো নাম্বার সাব পিলারের কাছে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী বৈঠকও করেছিল। এখন মানুষ তো আতঙ্কে আছে। আপনি এই যে কর্মকাণ্ডগুলা ভারত করে, আমাদের ডক্টর ইউনূস সাহেব তিনি কথা বলতেছেন, তারপর হচ্ছে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা মেমে করতেছেন, আমার কাছে এটাই মনে হয়েছে ভারতের সাথে সম্পর্ক স্বাভাবিক করতে চাইতেছেন, নিজেরা যাইচা গিয়ে এরকম, হ্যাঁ যদি আমরা নমনীয়তা প্রদর্শন করি তাহলে তো এটাই করবে। আবার বিএনপি কালকে বৈঠক করতেছে ভারতীয় যে কি বলা হয় যে আছে বাংলাদেশে হাই কমিশনার, তার সাথে সম্পর্ককে গভীর করতে। তো গভীর করতে যাইয়া আপনারাও বলছেন সীমান্তে যেন, তো আজকে তো ঘটনা ঘটতেছে, এগুলো নিয়ে ভারতের সাথে প্রতিবাদ করেন, আপনারা না করলে এগুলো কবে আর বন্ধ হবে? আওয়ামী লীগের দোষ তো অনেকই আমরা কইছি, তাই না? আমি নিজেও বলছি অনেক। তো সেই ইলিশ মাছ তো এখন দুই দিনে চলে গেল তিন হাজার টন, আওয়ামী লীগ পাঁচ বছরে দিচ্ছে সাড়ে পাঁচ হাজার টন। এখন যদি এই কাজ আওয়ামী লীগ করতো তাহলে কি পরিমাণ সমালোচনা হইতো? বিষয়টা হচ্ছে কি, অন্যায় অন্যায়, আপনারা দায়িত্বে আছেন, বিষয়গুলোকে প্রটেস্ট করতে হবে। এটা বাংলাদেশের ইজ্জতের ইস্যু, সার্বভৌমত্বের ইস্যু, এটা নিয়ে চুপ থাকার সুযোগ নেই। স্ট্রংলি লাউডলি কথা বলতে হবে।